সিঙ্গুরের রতনপুরে জাতীয় সড়কের ওপর ইথানল বোঝাই ট্যাঙ্কারে ভয়াবহ আগুন, দাউ দাউ করে জ্বলতে থাকে সম্পূর্ণ গাড়িটি। এমন পরিস্থিতিতে যান চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সিঙ্গুর থানার পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। কলকাতামুখী রাস্তা বন্ধ করে দেওয়া হয় নিরাপত্তার কারণে। দমকলের তিনটি ইঞ্জিনের প্রচেষ্টায় বেশ কিছু সময়ের পর আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ইঞ্জিনের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। জানা গেছে, ওই গাড়িটিতে নাকি প্রায় চল্লিশ হাজার লিটার ইথানল ছিল। সেই গাড়িতে ভয়াবহ এই আগুন লাগার ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, একটু আপনার নামটা?
আমার নাম অষ্টু সামন্ত।
আপনি এই সিঙ্গুরের বাসিন্দা?
হ্যাঁ, সিঙ্গুরের বাসিন্দা।
এই যে দুর্গাপুর হাই রোডের উপর যান চলাচল রোড চলা বন্ধ হয়ে গেল, তেলে তেলের তেলের ট্যাঙ্কার ভর্তি ট্যাঙ্কার আগুন, কি বলবেন?
হ্যাঁ, অনেকটা লোকের দেরি হয়ে গেল, হবে আজকে জ্যামজট বেড়ে গেল, অনেকক্ষণই দাঁড়িয়ে আছে গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা, কী করে লাগলো আগুনটা?
আগুনটা রানিংয়ে আসছিলো, হঠাৎ করে দেখছি কেবিনে আগুন জ্বলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভার বাড়ির থেকে নেমে পড়লো, নেমে নেমাবার চেষ্টা করে নেমাতে পারলো না, তারপরে গাড়ি বা গাড়ি নেমে ছেড়ে নেমে পড়লো। স্যারের দিকে ফোন করলাম, সিঙ্গুর থানায় ফোন করেছি, আসতে একটু দেরি হয়েছে, তার তার আগে আমরা একবার দাঁড় করিয়েছি, গাড়ি দুই দাঁড় করিয়েছি।
আচ্ছা, লোকাল ছেলেরাই করেছে সব কিছু, তারপর সিঙ্গুর থানা এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর সিঙ্গুর থানায় এলো। হ্যাঁ,
এই গাড়িটার মধ্যে, ট্যাঙ্কারের মধ্যে কী আছে?
গ্যাস তেল আছে, লোড আছে গাড়িটা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।